আসসালামু আলাইকুম গাইজ, আজকে হচ্ছে আমি আপনাদেরকে বলবো যে চিংড়ি মাছের একটা ব্যাপার নিয়ে। এই দেখেন এখানে হচ্ছে যত শ্রিম্প ছিল বড় সাইজের ছোট সাইজের এগুলা নিচ থেকে বের হয়ে আছে, আরও অসংখ্য চিংড়ি আছে ভিতরে। তারপরেও এখানে হচ্ছে দেখেন সব সব চিংড়িগুলো এখানে আছে। আপনারা দেখেন হচ্ছে চিংড়িগুলো আসলেই অনেকই সুন্দর কোয়ালিটি। আপনারা যদি চান আমার কাছ থেকে চিংড়িগুলো নিতে পারেন, আমি আপনাদেরকে বেস্ট কোয়ালিটির চিংড়িগুলো দিতে পারবো। আপনারা হচ্ছে আমার আমার কাছ থেকে চিংড়িগুলো নিতে পারবেন একদমই রিজনেবল প্রাইসে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় এই রেড রেড চিংড়িগুলো, শ্রিম্পগুলো, অবশ্যই অবশ্যই আমাকে ইউটিউব চ্যানেলে বায়োতে আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ কিংবা ইমো নাম্বার, ওটাতে আপনারা যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে এই মাছগুলো দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে আপনারা যদি এগুলা এগুলা মেনটেনেন্স হচ্ছে আপনারা একটা অ্যাকুরিয়াম নেবেন, এই অ্যাকুরিয়ামে এদেরকে ভালো হয়। তাছাড়া ওই নিচে রাখলে পরে সৌন্দর্যটা বোঝা যায় না। আপনারা যদি এই এগুলা প্রপার সৌন্দর্যটা উপভোগ করতে চান তাহলে হচ্ছে ইয়ে করবেন, এই ফার্স্টে নিচে বালি দিবেন, একদম প্লান্টেড হাউস বানাবেন, মানে যে ট্যাঙ্ক বানাবেন, এটা কিন্তু একটা প্রপার একটা প্লান্টেড ট্যাঙ্ক। হ্যাঁ, এটা আপনারা দেখতে পাচ্ছেন ছোটো ছোটো কিছু প্ল্যান্ট আছে, আরও অ্যালগিতে ঢেকে গেছে। এগুলো হচ্ছে জঙ্গল মস, জঙ্গল মস প্ল্যান্ট। আর এই যে এটা হচ্ছে হর্নওয়ার্ট, আর এগুলো অ্যালগি হয়েছে। অ্যালগি হওয়ার একটা বিশেষ প্রক্রিয়া হচ্ছে আপনারা কিছু অ্যালগি পানিতে এই অ্যাকুরিয়ামে পুরাতন পানিতে দিয়ে রাখবেন, আর হচ্ছে ইয়ে করবেন, ওই সূর্যের আলোতে রাখবেন, তাই দেখবেন যে আপনাদের ট্যাঙ্ক একদম পুরোপুরি অ্যালগিতে ভরে গেছে। এই চিংড়ি মাছের প্রধান খাবারই হচ্ছে এই অ্যালগি, হর্নওয়ার্টের পাতা, এই এইগুলো হচ্ছে চিংড়ি মাছ সাধারণত খেয়ে থাকে। আর আপনারা চেষ্টা করবেন হচ্ছে মাছগুলার প্রাকৃতিক খাবারের এটাই বেশি দেওয়ার জন্য। আর এই যে হচ্ছে ওদের খোলস পাল্টাইছে, এই যে সাদাটা হচ্ছে ওদের খোলস, এই খোলসটা আপনারা কখনোই ফেলে দিবেন না। এটা যদি পাল্টায় ফেলে তখন ওটা যেমন করবেন ওটা ফেলে দেয়, কিন্তু না, এটা আসলে অবশ্যই ওরাই খেয়ে আবার ওদের পর্যাপ্ত পুষ্টির চাহিদাটা ওরা মেটাতে পারে। হ্যাঁ, আপনারা অবশ্যই এই খোলস কখনোই ফেলে দিবেন না। আর চিংড়ি মাছ সাধারণত প্ল্যান্টের ট্যাঙ্কেই সুন্দর লাগে। এই যে সবুজের ভিতরে দেখেন নীল কালারের চিংড়ি, লাল কালারের চিংড়ি, এটা কিন্তু অসম্ভব সুন্দর লাগে, অসম্ভব সুন্দর লাগতেছে। আর হচ্ছে আমি আপনাদেরকে বলি, চিংড়ি মাছ পালনের ক্ষেত্রে চিংড়ি মাছ পালনের ক্ষেত্রে হচ্ছে আপনারা অবশ্যই খেয়াল করবেন চিংড়ি মাছ যেন একটা সুন্দর একটা পরিবেশ পায়। এই এই সুন্দর পরিবেশ পেলে ওরা পর্যাপ্ত পরিমাণে বাচ্চা দিয়ে দেয় দিয়ে থাকে। এই দেখেন এগুলো হচ্ছে বের হয়েছে এখন। আমি এই কারণে একটা ভিডিও করলাম আপনাদেরকে চিংড়ি মাছ সম্পর্কে প্রপার যে ইনফরমেশন আমি আপনাদেরকে এই ভিডিওতে সেটাই দেওয়ার চেষ্টা করব। মানে আপনারা চেষ্টা করবেন ওদের পর্যাপ্ত পরিমাণ হাইডিং স্পট আর হচ্ছে এই ন্যাচারাল খাবারের ব্যবস্থা করে দিতে। এটা করে দিলে পরে ওদের ওরা হচ্ছে সবচাইতে বেশি ব্রিড করবে, মানে ব্রিডিংয়ে কোনো সমস্যা হবে না। আর শীতকালে চিংড়ি মাছ বেশি ব্রিড করে। আমার যে এগুলো ছিল না, আমার মিনিমাম একশো দেড়শো চিংড়ি ছিল, সেখান থেকে এখন চার পাঁচশো চিংড়ি হয়ে গেছে মাশাআল্লাহ। এটা একটা খুবই ভালো দিক। আমি চিংড়ি মাছ পালন করে অবশ্যই মানে ভালো হয়েছে আমার। দেখেন প্রত্যেকটা চিংড়ি হচ্ছে অ্যাক্টিভ আছে, ওরা খাবার মানে যে বালিতে হচ্ছে ইয়ে ওদেরকে হাতগুলো ধারালো করতেছে আর কি, বালিতে ঘষাঘষি করে। ওই দেখেন। আর এগুলো হচ্ছে অ্যালগি খাচ্ছে, এই যে ব্লু কালার এগুলো। আর আপনারা কোশ্চেন করতে পারেন যে কী কী মাছ একসঙ্গে রাখা যায়। আপনি হচ্ছে মলি, গাপ্পি এগুলোর সঙ্গে হচ্ছে এই চিংড়িগুলো রাখতে পারেন। দেখেন আমার এখানে কিন্তু কম গাপ্পি নাই, আমার এই গাপ্পির ভিতরেই সব চিংড়িগুলো আছে। ওই দেখেন ওইটা হচ্ছে বড় চিংড়ি, মানে মাদার চিংড়িগুলো, ওইগুলো হচ্ছে ব্রিড করে বেশিরভাগ। এগুলো করবে, এগুলো ব্রিডিং সাইজ হয়ে গেছে, এগুলো নিউ অ্যাডাল্ট চিংড়ি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আপনার যদি এই কোয়ালিটির চিংড়ি আমার কাছ থেকে নিতে চান অবশ্যই নিতে পারেন। হ্যাঁ, আমাদেরকে আমি আপনাদেরকে বেস্ট কোয়ালিটির চিংড়ি দিতে পারবো। আর হচ্ছে আপনারা চিংড়ি মাছ এই গাপ্পির সঙ্গে রাখতে পারেন। এই গাপ্পি চিংড়ি মাছের কোনো ক্ষতি করে না। আর হচ্ছে মানে যে গাপ্পিগুলো যে চিংড়ি মাছের বাচ্চা খেয়ে ফেলবে এমন কোনো ওয়ে নাই, কোনো সম্ভাবনা নাই। আপনারা অবশ্যই একসঙ্গে রাখতে পারেন গাপ্পি এবং চিংড়ি। আর যেটা বললাম আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণ হাইড্রোলিক স্পট দিতে হবে, আর এই প্রাকৃতিক খাবারের ব্যবস্থা করতে হবে ওদের। যদি এটা করতে পারেন তাহলে আপনি চিংড়ি মাছ পালন করে সফল হতে পারবেন এবং আপনার অনেক সুন্দর একটা ট্যাঙ্ক সেট আপ হয়ে যায়। চিংড়ি মাছ দেখতে আসলে সুন্দর লাগে। ট্যাঙ্কের নিচে একটা চিংড়ি মাছের সেট আপ থাকলে পরে ওই চিংড়ি মাছগুলো যখন এই বের হয়, লাল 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 নীল হলুদ অনেক কালারের চিংড়ি আছে আমার কাছে, বর্তমান দুই কালারের চিংড়ি আছে। আপনারা চাইলে চিংড়ি নিতে পারেন। এদের মুভমেন্টগুলো দেখতেই ভালো লাগে আসলে। এ দেখেন এটা চলে যাচ্ছে একটা। এগুলো কিন্তু এবার এই বছর মানে যে শীতের সিজন এগুলা শীতে চলে যাচ্ছে। এগুলো এখন একটার পেটে ডিম নাই, এগুলো সব ডিম ছেড়ে দিছে, বাচ্চাও হয়ে গেছে। বাচ্চাগুলো সব অ্যালগির ভিতরে আছে, অনেক বাচ্চা আছে এই অ্যালগির ভিতরে। হ্যাঁ, অ্যালগির ভিতরে পর্যাপ্ত পরিমাণে বাচ্চা আছে। আর আপনারা যদি চান আমার কাছ থেকে এগুলো নিতে পারেন, আমি আপনাদেরকে খুশি করে দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি কেউ মাছ নেন, মাছগুলো দেখতে অনেক সুন্দর লাগে আমার কাছে। এখন আমি পর্যন্ত কোনো মাছ বিক্রি করি নাই, কিন্তু এগুলা আমার হয়েছে। আমি চাই, আমি আমার আমি চাই যে এগুলা হোক আমার কাছে অনেক পরিমাণে, আল্লাহ আমার দিছেও অনেক, আরও হোক, আমি এটাই দোয়া করবো আল্লাহর কাছে। আর এটা প্রচুর পরিমাণে স্নেল হয়ে গেছে, এই স্নেলগুলো আমার রিমুভ করতে হবে। অতিরিক্ত স্নেল হয়ে গেলে পরে মানে এই শামুকগুলো হয়ে গেলে আর একটা অসুবিধা আছে, ওই খাবারগুলো খেয়ে ফেলে ওরা, পুষ্টি চাহিদাগুলো ওইগুলো হচ্ছে শামুকগুলাই খেয়ে ফেলে। আমি দেখি একটা শামুকগুলো আমার মানে রাখলে ভালো হয়, আসলে মানে পানিটা ক্লিন করে, কিন্তু অতিরিক্ত যদি হয়ে যায় তখন তো ধরেন একটা সমস্যা। আর এটা হচ্ছে আমার ফাইটার, এটা হচ্ছে ফুল মুন ফাইটার। এটা হচ্ছে আমি এটারও ভিডিও দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে। আর আপনি যদি চান আমি এটার জন্য একটা ভালো ট্যাঙ্ক সেট আপ করবো, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আমি এটার জন্য একটা ট্যাঙ্ক সেট আপ করে দেখাবো। আমার কাছে হচ্ছে প্যারট মাছও আছে, এগুলো হচ্ছে প্যারট আর জেব্রা। আপনি যদি চান আমি প্যারটেরও একটা সেট আপ বানিয়ে দেবো। প্যারটের জন্য যদি কোনো ইনফরমেশন লাগে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যেহেতু এটা চিংড়ি মাছের উপর ছিল, আমি অন্য কোনো মাছ দেখাতে চাচ্ছি না। আপনারা যদি চান আমি আমি অবশ্যই আপনাদেরকে অন্যান্য মাছেরও ভিডিও করে দেখাবো। হ্যাঁ, তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা my hobby Facebook page অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সব আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, একটা কমেন্ট করে দেবেন। আসসালামু আলাইকুম।